আল্লাহর নবী যখন এখানে এসে বলা শুরু করে দিল, তোমরা কেউ সুদ খেতে পারবা না, তোমরা দুর্নীতি করতে পারবা না, তোমরা চাঁদাবাজি করতে পারবা না, তোমরা ধর্ষণ করতে পারবা না, তোমরা হামলা করতে পারবা না, তোমরা মামলা করতে পারবা না। ওই সময় যারাই আল্লাহর নবীকে আল আমিন উপাধি দিয়েছিলেন তারাই তখন বলল, মুহাম্মদ আর মুহাম্মদ নাই, মুহাম্মদ আর পা মুহাম্মদ আর ভালো নাই, মুহাম্মদ আর আল আমিন নাই, মুহাম্মদ এখন হয়ে গিয়েছে পাগল আর মাতাল। কথা বলেন ঠিক কিনা? এই কথাটাই ঠিক এই কথাটাই দুই হাজার চোদ্দ সালে যারা এরকম হক কথাগুলো বলা শুরু করে দিল, দুর্নীতি করতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে, আমাদের এই জমিনকে ইসলামের রাষ্ট্র হিসেবে কাজ করতে হবে, যারা এরকম দাওয়াত দেওয়া শুরু করে দিল, ওই গালিটা পাগল মাতাল গালিটা বাদ দিয়ে তাদের একটা গালি দেওয়া হলো, গালিটার নাম হলো রাজাকার। কথা মিলে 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 দুই হাজার চোদ্দ সালে এরকম ওই যে এক লাকি লাকি এরকম শাহবাগ চত্বরে বলে, এই কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, গোলাম আজম রাজাকার, সাইদি রাজাকার, মতিউর রহমান মতিউর রহমান নিজামি রাজাকার, টুপিওয়ালারা রাজাকার, দালিওয়ালারা রাজাকার। আল্লাহ রাব্বুল আলামিন একটা যুগ যাওয়া লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে তাদের মাধ্যমে দুই হাজার চোদ্দ সালে তোমরা যেই ভাষা দিয়ে গালি দিয়েছিলে, এখন দুই বছরের আমার ছেলে, পাঁচ বছরের আমার মেয়ে দুই হাজার চব্বিশ সালে আসার পর ওরাও মিছিল করে, আমি কে তুমি কে? হলো না হলো না চলো বলেন, আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? স্বৈরাচার সরকার। দুই হাজার চোদ্দ সালে যেটা ছিল গালি, দুই হাজার চব্বিশ সালে ওইটা হলো বুলি। কথা বলেন ঠিক কিনা? কথা কি মিলে গিয়েছে? জমিন কার? জমিন কার? যারা আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করেছেন, ওই সময় বলেছে আমরা পালাই না, খেলা হবে, আসো। আমরা বলি আমরা তো খেলতে চাই, কোথায় প্লেয়ার নাই? আছে না নাই? আছে না নাই? দীর্ঘ সময় পর আমাদের দেশটা নতুন করে আবারও স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না? আলহামদুলিল্লাহ। কোনো বান্দা সুখে থাকার পর, দুঃখে থাকার পর, খেয়ে থাকার পর, না খেয়ে থাকার পর অন্তর থেকে যদি আলহামদুলিল্লাহ বলে, আসমান জমিন থেকে আসমান পর্যন্ত যত জায়গা আছে আল্লাহর রহমত দিয়ে ভরপুর হয়ে যায়। কেন কেন জানেন? জানেন সেটা হলো, আগে তো মানুষ তৈরি করার কথা, যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললো, আল্লাহ মানুষ তৈরি করেন না, এরা যাইয়া চুরি করবে, ডাকাতি করবে, খুন করবে, রাজধানী করবে, কূটনীতি করবে, দুর্নীতি করবে, সব পাপাচার, সব খারাপ কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যা জানি তোমরা তা জানো না, তোমাদের সাথে আমি পরামর্শ করার জন্য এই বৈঠকটা করেছি তোমাদের থেকে বুদ্ধি নেওয়ার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন তখন যখন কোনো বান্দা খেয়ে থাকুক না খেয়ে থাকুক, মানে সুখে থাকুক দুঃখে থাকুক, আলহামদুলিল্লাহ যখন অন্তর থেকে বলে আল্লাহ খুশি হয়ে যায়। আর সবচেয়ে তখন নারাজ হয়ে যায় ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। শয়তান ওই সময় সবচেয়ে বেশি নারাজ হয়, সবচেয়ে বেশি মন খারাপ করে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখান থেকে প্রথম শিক্ষা নিব, আমরা শুধু নামাজে আল্লাহর শুকরিয়া আদায় করব না। নামাজে কিন্তু ইমাম সাহেব যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। মসজিদ থেকে যখন বাইর হয়, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোনো জায়গায় আল্লাহর প্রশংসা নাই। কথা বলেন ঠিক কিনা? মসজিদ কার ঘর? আল্লাহর জন্য। আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শোনো শোনো, যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কথা কার? যারা আল্লাহর জমিনে আল্লাহর জন্য কাজ করে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। তোমরা আল্লাহওয়ালাদের উপর যত হামলা মামলা জেল জুলুম নির্যাতন করো, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায়। এটা কথা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়। দুই হাজার চোদ্দ সালে যখন এরকম ভাবে আমাদের কোরআনের পাখি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের হাকিমের আরেক জায়গায় বলতেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তার চেয়ে উত্তম কে হতে পারে যে সৎ কাজের দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করে, তার চেয়ে ভালো আর কে হতে পারে? চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। পরের আয়াতের শেষ অংশে বলতেছেন মুসলিমিন, আর তোমরা পরিচয় দাও হলো আমরা মুসলমান। কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতে তার চেয়ে ভালো কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, সৎ কাজের দিকে ডাকে, অন্যায় দেখলে বাধা দেয়, দুর্নীতি দেখলে প্রতিবাদ করে, তারা হলো আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাদেরকেই বলতেছেন, তোমরা তোমরা জমিনে বলে দাও আমি হলো মুসলমান, আর আমি মুসলমান হওয়ার কারণে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করি। বলেন ঠিক কি না? আমার সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, গভীর মনোযোগ দিয়ে।
কথাগুলো শুনবেন। এইটা এই যে বর্তমান সালটা যাচ্ছে, সালটার নাম কি? দুই হাজার চব্বিশ সাল। কয় বছরে এক যুগ হয়? বারো বছরে এক যুগ। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় মুসলমান ভাইরা, বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করলেন। পবিত্র কোরআন অনুযায়ী যখন এরকম ভাবে যারা কাজ শুরু করে দিল, আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করার কারণে টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুরদেরকে মানুষ গালি দেওয়া লোক ছিল কি ছিল না? কেন গালি দিল জানেন? গালি দিল এই কারণেই, তারা বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই রবিউল আউয়াল মাসে আমাদের নবী দুনিয়াতে আসছেন, আমরা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন ওই নবী সম্পর্কে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম বিশ্বের জন্য আমি রহমত হিসাবে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলাম। আমার নবী, আমার নবীর দাম এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিলেন। অসংখ্য অগণিত নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন। কোন নবীর ওপর পবিত্র কোরআন নাজিল করেন? আমাদের নবীর ওপর পবিত্র কোরআন নাজিল করার কারণে আমাদের নবীর সম্মান ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিয়েছে না কমিয়ে দিয়েছে? আমাদের নবীর সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন কি কারণে? আমার প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে কিছু কথাগুলো শুনবেন। সেইটা হলো, আমার নবীর উপর যখন এরকম ভাবে পবিত্র কোরআন নাজিল হয় নাই, আমার নবী যখন হালাল হারাম সম্পর্কে বলেন নাই, আমার নবী তো ওই সময় ছিলেন আল আমিন। কি নাম? আল আমিন নামে আপনাদের কেউ এলাকায় কেউ আছেন? কে আছে হাত তোলেন? এই তোমার নাম আল আমিন? আসলে আল আমিন? আচ্ছা বা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আল আমিন নাম হলো বিশ্বাসী। আর এখন আল আমিন নাম মিথ্যা কথা যারা বলে না, বলা লোক আছে না নাই? এই আল আমিন উপাধি দিয়েছিলেন কারা? ওই সময়ের টাটকা বড় বড় লিডার যারা, আবু জেহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরকম বড় বড় লিডার যারা, তারা আল্লাহর নবীর নাম দিলেন কি? আল আমিন। কি নাম দিলেন? আল আমিন। আল আমিন মানে কি? বিশ্বাসী। যত টাকা পয়সা ধন দৌলত সব আমার নবীর কাছে রেখে যাইতো, কিন্তু আল্লাহর নবী যখন এরকম ভাবে দেখলেন না সমাজে অন্যায় হয়, দুর্নীতি হয়, চাঁদাবাজি হয়, খুন হয়, ধর্ষণ হয়, এরকম ভাবে আসলে তো আমাদের মানুষ হিসেবে এগুলো করা যায় না। আল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে অনেক সুন্দর করে যত্ন করে তৈরি করেছেন, এগুলো তো করা যায় না। আল্লাহর নবী এরকম ভাবে একটা পাহাড়ের গুহায় পাহাড়ের গুহায় যেয়ে যখন গারে হীরার ভিতরে গিয়ে যখন ধ্যানে মগ্ন হয়ে গেলেন, দীর্ঘ সময় পর, দীর্ঘদিন পর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল্লাহর নবীর উপর নাজিল করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন পবিত্র কোরআনের কোন সূরা নাজিল করেছিলেন বলেন তো? সূরাতুল আলাকের প্রথম কয়েকটা আয়াত, কথা বলেন ঠিক না? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যখন এই আয়াতগুলো আল্লাহর নবীর উপর নাজিল হলো, আল্লাহর নবী এসে এরকম ভাবে জমিনে বলা শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমার উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পড়তে হবে আল্লাহর জন্য, কথা কার? এই কথা যখন বলা শুরু করে দিল, পরের আয়াতে আবারও এরকম সংক্ষেপে ঘটনা বলে দিয়ে যায়। পরে তখন আস্তে আস্তে পবিত্র কোরআনের আয়াত নাজিল হলো, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করে দিয়েছেন হারাম। আল্লাহর নবী যখন এখানে এসে বলা শুরু করে দিল, তোমরা কেউ সুদ খেতে পারবা না, তোমরা দুর্নীতি করতে পারবা না, তোমরা চাঁদাবাজি করতে পারবা না, তোমরা ধর্ষণ করতে পারবা না, তোমরা হামলা করতে পারবা না, তোমরা মামলা করতে পারবা না। ওই সময় যারাই আল্লাহর নবীকে আল আমিন উপাধি দিয়েছিলেন, তারাই তখন বলল, মুহাম্মদ আর মুহাম্মদ নাই, মুহাম্মদ আর পা মুহাম্মদ আর ভালো নাই, মুহাম্মদ আর আল আমিন নাই, মুহাম্মদ এখন হয়ে গিয়েছে পাগল আর মাতাল। কথা বলেন ঠিক কিনা? এই কথাটাই ঠিক এই কথাটাই দুই হাজার চোদ্দ সালে যারা এরকম হক কথাগুলো বলা শুরু করে দিল, দুর্নীতি করতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে, আমাদের এই জমিনকে ইসলামের রাষ্ট্র হিসেবে কাজ করতে হবে, যারা এরকম দাওয়াত দেওয়া শুরু করে দিল, ওই গালিটা পাগল মাতাল গালিটা বাদ দিয়ে তাদের একটা গালি দেওয়া হলো, গালিটার নাম হলো রাজাকার। কথা মিলে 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 দুই হাজার চোদ্দ সালে এরকম ওই যে এক লাকি লাকি এরকম শাহবাগ চত্বরে বলে, এই কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, গোলাম আজম রাজাকার, সাইদি রাজাকার, মতিউর রহমান মতিউর রহমান নিজামি রাজাকার, টুপিওয়ালারা রাজাকার, ডালিওয়ালারা রাজাকার। আল্লাহ রাব্বুল আলামিন একটা যুগ যাওয়া লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে তাদের মাধ্যমে দুই হাজার চোদ্দ সালে তোমরা যেই ভাষা দিয়ে গালি দিয়েছিলে, এখন দুই বছরের আমার ছেলে, পাঁচ বছরের আমার মেয়ে দুই হাজার চব্বিশ সালে আসার পর ওরাও মিছিল করে, আমি কে তুমি কে? হলো না হলো না চলো, আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? স্বৈরাচার সরকার। দুই হাজার চোদ্দ সালে যেটা ছিল গালি, দুই হাজার চব্বিশ সালে ওইটা হলো বুলি। কথা বলেন ঠিক কিনা? কথা কি মিলে গিয়েছে? জমিন কার? জমিন কার? যারা আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করেছেন, ওই সময় বলেছে আমরা পালাই না, খেলা হবে, আসো। আমরা বলি আমরা তো খেলতে চাই, কোথায় প্লেয়ার নাই? আছে না নাই? আছে না নাই?